আলদ্রাদা ওমার রদি আল্লাহ উ একটু পরীক্ষা করতে চাইলেন রাখাল দেখি একটু বেশি দিলে কাজ হয় কিনা রাখাল রে এবার ওমার রদি আল্লাহ তাহা আলাহ আনভু বলতেছে ও রাখাল আমি তোমার কাছে একটা প্রস্তাব দেই তুমি একটা কাজ করো একটা দুধওয়ালা থাকি আমাদেরকে দিয়ে দাও বিনিময়ে আমরা তোমাকে তার মুখ দিয়ে দিব এতে আমাদের দুধের দ্বারা তৃষ্ণা নিবারণ হবে গোস্তের দ্বারা ক্ষুধা দূর হবে তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায় তুমি বলবা একটা অথবা আক্রমণ করে ধরে নিয়ে গেছে এটা স্বাভাবিক মাঝে মধ্যেই ঘটে রাখাল বললে মালিক বিশ্বাস করবে হজরত তাহালা তা যখন রাখাল বললেন রাখাল তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি সম্পদ দিচ্ছি তুমি ছাগল একটা দিয়ে দাও তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে তোমার মালিক সেইটা বিশ্বাস করবে রাখাল সাথে সাথে হয়ে গেল রাখাল বলতেছে হে আগুন তক তুমি কি বলো আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আল্লাহ কোথায় তুমি কেমন কথা বলতেছো তার মানে রাখাল বলতেছে এ আগন্তুক মুসাফির তুমি আমাকে কি কথা বলতেছো হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো কিন্তু আমার আল্লাহকে তো ফাঁকি দেওয়ার সম্ভাবনা

এখন যদি আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করি আয় আল্লাহ আপনি যে আমাদেরকে মুত্তাকি হতে বললেন তাকওয়া অর্জন করতে বললেন আমরা কিভাবে তাকুয়া অর্জন করব কারণ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যেটা আদেশ করেন সেটা বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ তাআলা বলে দেন যেমন কুরআনুল কারীমের মধ্যে নামাজের কথা আছে নামাজ কিভাবে বাস্তবায়ন করতে হবে কিভাবে পড়তে হবে আল্লাহ তা এটাও আমাদেরকে জানায় দিয়েছেন যেমন আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন এখন যদি আমরা প্রশ্ন করি নামাজ আমরা কিভাবে পড়ব, আল্লাহ তালা আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন সূত্র দিয়ে দিয়েছেন আমি আদেশ করেছি নামাজের এই নামাজটা শিখতে হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের থেকে এই জন্যই আল্লাহ কারব বুলহ আল আমিন কোরানুল করিম এর মধ্যে বলেন আল্লাহ কারবুল আল হমিন বলেন তোমরা আল্লাহর আনুগত্য করো তার রসুল এর আনুগত্য করো আল্লাহর আদিশ মান্য করো রসুল এর আদেশ মান্য করো এখন আল্লাহর আদেশ হলো বান্দা ওয়াকি নামাজ কায়েম করো আমরা যদি বলি আল্লাহ কিভাবে করব কোন পদ্ধতিতে করব। আল্লাহ তালা বলেন তোমাদের কোনো চিন্তা নাই তোমরা আমার হাবিবের অনুসরণ করো হাবিবের আনুগত্য করো এরপরে আল্লাহ তালা আর মধ্যে আমাদেরকে জানায় দেন মাইয়ুতি আইরুল রাসূলা ফাকাদ আতা আল্লাহ যে আল্লাহর রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজের আদেশ আল্লাহ তাআলা কোরআনে করেছে আর আল্লাহর নবী বললেন সাল্লু কামা রায়তুমুনী উসल्ली তোমরা নামাজ ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো যত আদেশ আছে কোন না কোনো ভাবে আল্লাহ ওই আদেশ বাস্তবায়ন করার পদ্ধতি দেখা করেন আপনি একটা ছেলেকে বললেন যে তুমি আগামী দিন সকাল বেলায় চট্টগ্রাম যাবা চট্টগ্রাম শহরে যাবা হালি শহর যাবা বাইজিৎ গোস্তামি যাবা কিন্তু ছেলেটা জীবনে আপনার ওই ব্রিজের ওই পারে যায় নাই বলেন তো যতই সহজ জায়গা হোক না কেন অচেনা জায়গা যত সহজ হোক কিন্তু এটা কঠিন জায়গা অপরিচিত জায়গা যত সহজ হোক এটা প্রথমবার কঠিন লাগবে স্বাভাবিক আপনি যখন তাকে আদেশ করবেন যে আগামী দিন সকাল সকালবেলায় তোমাকে শহরে যেতে হবে সে তো জীবনে কোনোদিন শহরে যায় নাই সে তো রাঙ্গুনিয়াও কোনোদিন যায় নাই এখন তার জন্য তো শহরে যাওয়া কঠিন সে যখন বিচলিত সে যখন পেরেশান আপনি তার মাথায় হাত দিয়ে বোলায় বললেন বাবা টেনশন তুমি কোরো না তুমি এখান থেকে সুন্দর মতোই রাস্তায় যাবা ওখান থেকে একটা সিএনজিতে উঠবা সিএনজি কে বলবা আমি চট্টগ্রাম শহরে যাব তোমার যেই জায়গায় যাওয়ার প্রয়োজন সিএনজিওয়ালা তোমাকে সেই জায়গাতেই নামায়া দিবে বলেন তো আদেশ করার পরে চট্টগ্রাম শহরে যাওয়া তার জন্য যতটা কঠিন মনে হচ্ছিল যখন আপনি তাকে যাওয়ার রাস্তা পদ্ধতি বলে দিলেন বলেন তো আদেশ করার পরে তার কাছে যেমন কঠিন মনে হচ্ছিল যাওয়ার পদ্ধতি বলে দেওয়ার পরে তার কাছে কি আগের মতো কঠিন থাকবে নাকি